রুপম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
চালাচ্ছে আল্লাহ পাক আলহামদুলিল্লাহ।
গত সপ্তাহে যেগুলো দেখাইছিলাম বিক্রি হয়ে গেছে, আবারও নতুন মাল নিয়ে আসছেন।
জি কিছু বিক্রি হয়েছে ভাই। জি খুবই ধরেন কালেকশনগুলো দিন দিন করার চেষ্টা করতেছি নাম্বার ওয়ান বাছাই কি তো আজকেও ধরেন দুইটা একবারে নাম্বার ওয়ান গরু দেখাবো।
আচ্ছা, মানে বাছাই কিন্তু কালেকশন যাকে বলে, নাম্বার ওয়ান গরু থাকবে। টোটাল গরু দেখাবেন কয় পিস?
দুইটা আমি জোড়া করছি আর চারটার প্যাকেজ করছি।
টোটাল 6 পিস।
জি
তো আজকের তারিখটা হচ্ছে 5ই সেপ্টেম্বর 2024 সাল।
জি
চলেন এবার গরুগুলা দেখি আর আপনি এগুলো সম্পর্কে আমাদের একটু। রুপম ভাই আজকের প্রোগ্রামের শুরুতেই নাভি কম্বলে বেশ ঝুলানো একটা গরু নিয়ে আসছেন, কি জাত মানে গরু এটা?
ভাই এইটা অরিজিনাল আপনার গুজরাটি গির।
অরিজিনালি গুজরাটি গির।
এর মাথা বডি টাক্সারকে অনেকেই কিন্তু আবার ব্রাহ্মা করে কিন্তু বিক্রি করতেছে। ব্রাহ্মার মতো চোটটাও কিন্তু একটু কাজ ছাড়া কিন্তু যেরকম শাহিওয়াল গিরের থাকে তার ছাড়া কিন্তু একবার ব্রাহ্মা ক্যাটাগরিরই।
আচ্ছা,
তো এটা একটা গুজরাটি গির জাতের গরু। মাথাটা দেখেন খুবই সুন্দর।
খুবই সুন্দর। বয়স কেমন?
আপনার 20-22 মতো বয়স হবে ভাই, গরু এখনো দাঁতে আসে নাই।
এখনো দাঁতে আসে নাই।
না
তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের প্রধান আকর্ষণ বা প্রথম কালেকশন।
জি
তো এটা কেমন দাম রাখছেন?
এই গরু আমি দুইটা গরু ভাই জোড়ায় দাম বলে দেবো।
দুইটা গরু জোড়ায় দাম বলবেন, এটা ছিল প্রথম।
জি
পাশে দ্বিতীয় নম্বরে বেশ চমৎকার পাকড়া প্রিন্টের একটা গরু নিয়ে আসছেন, এটা কি জাতমান?
এটা অনেকে রাথি শাহিওয়াল বলে, কেউ পাকড়া শাহিওয়াল বলে। এটা পাকিস্তানি ব্রিডের রাথি পাকড়া অনেকে বলে।
বয়স কেমন এটার?
এটাও ভাই দাঁতে আসে নাই। দেখেন এত বড় দুইটা গরু পর্বত দেখালাম, এই খামার উপর দুইটা গরু এখনো দাঁতে আসেনি।
কিন্তু দাঁতে আসে নাই।
আসলে এসব গরু যদি চার দাঁতে হয় তাহলে এর ভবিষ্যৎটা কি হবে আপনি এখন দেখলেই বুঝতে পারবেন। তারা আসলে গরু চেনে, তারা দেখলেই বুঝতে পারবে।
তো এই দুইটা গরু হচ্ছে আপনি জোড়ায় দাম চাচ্ছেন, কত টাকা হলে বিক্রি করবেন?
ভাই দুইটা যেহেতু দুইটাই কিন্তু দামি গরু, দুইটা গরু যদি কেউ একসঙ্গে নেয় 4,70,000 টাকা
হ্যাঁ, 4,70,000 টাকা আপনি দাম চাইলেন, দরদাম করে বিক্রি করবেন।
ভাই, সীমিত দরদাম। কিন্তু এর আগেও ধরেন দুইটা বিক্রি করেছি, দুই কথাই কিন্তু বিক্রি হয়েছে। কারণ যারা গরু চেনে, আর গরুর তো টাকা তো আমাকে দেবে না, গরু দেখেই কিন্তু তাকে গরু জি সেটা দেখলে দর্শকরা বুঝতে পারবে গরু দুইটা জাতে মানে।
আচ্ছা, গরুকে টাকা দিবে।
আসলে গরু এখনো দাঁতে আসে নাই ভাই। এসব গরু আসলে রাখলে যে কিরকম গরু হবে দর্শক যারা চেনে এবং গরু সম্পর্কে ধারণা আছে তারাই বুঝতে পারবে।
তো চলেন পরবর্তী যেগুলো আছে। তো রূপম ভাই পাশে লট আকারে বেশ কিছু গরু নিয়ে আসছেন। এই লটের প্রথমে যেটা আছে বেশ সুন্দর দেখতে, এটা কি জাতমানের গরু?
এটা আপনার পাকিস্তানি ব্রিডের 100 ব্রিডের শাহিওয়াল। আপনার নাভি বয়স ভাই যে কোনো সময় দাঁতে আসবে।
বয়সে কেমন? আচ্ছা, নাভি কম্বলে বা শৈল্পিক যে গঠন বেশ সুন্দর,
জি, খুবই সুন্দর একটা গরু ভাই, খামার উপযোগী গরু।
কামার উপযোগী গরু। গরুর বডিতে কতটুকু আছে এখন?
আপনার ৪.৭৫ মণ।
৪.৭৫ মণ বডিতেই আছে।
জি।
তো এটা হচ্ছে এই প্যাকেজের প্রথম গরু। কয়টা দিয়ে প্যাকেজ করছেন?
আপনি যদি সিঙ্গেলে যদি কেউ নিতে চায়, আপনি এই গরুটা পড়বে ১,৫২,০০০ টাকা।
সিঙ্গেল নিলে 52 আর লটে নিলে
লটে নিলে পরে পড়বে ১,২৬,০০০ টাকা।
4 পিস গরুর একটা লট ১,২৬,০০০ টাকা পার পিস।
জি
এই পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও তো নাভি কম্বলে বেশ ঝুলানো।
ভাই, আসলে বর্ণনা দেওয়ার মতো কিছুই না, যারা গরু চেনে এটা হচ্ছে খামার উপযোগী ডবল বডির একটা শাহিওয়াল গরু।
হ্যাঁ,
এটা বয়স এরকমই হবে, ২২-২৩ মাসের মতো বয়স হবে।
২২-২৩ মাসের মতো বয়স হবে।
এটা আপনার ২৫ সালে কোরবানি হবে, যেহেতু এখন ৯ মাসের মধ্যে। এই গরুটা কেউ সিঙ্গেল নিলে ১,৪৫,০০০ টাকা।
সিঙ্গেলে নিলে ১,৪৫,০০০, আর যখন প্যাকেজে নেবে চারটে একসঙ্গে ১,২৬,০০০।
জি।
এটাও সাইড করে দেন। পরবর্তী ৩ নাম্বার যে গরুটা আছে, ৩ নাম্বার গরুটা সম্পর্কে আমাদের একটু বলবেন।
৩ নাম্বার যে গরুটা, এই গরুটা হচ্ছে জাত মানে আপনার শাহিওয়াল। গরুটা হাইট লেন্থে খুবই ভালো, সামনের সাইডটা একটু কালো আসছে গরুটা, কিন্তু এর জন্য আরো দেখতে ভালো লাগতেছে।
শাহিওয়াল। আচ্ছা, ক্লেসে একটা ভাব আছে,
যে গরুর দাঁত মানে নড়তেছে, যে কোনো সময় পড়ে যাবে।
দাঁত নড়তেছে, যে কোনো সময় পড়ে যাবে।
জি
তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের চারটার প্যাকেজের ৩ নাম্বার গরু।
জি
প্রত্যেকটা গরুই একদম ২৫ কোরবানি উপযুক্ত।
জি জি।
গড়ে দাম রাখছেন
আপনার ১,২৬,০০০ টাকা।
১,২৬,০০০ পার পিস।
জি।
এটা সাইড করে দেন। এই পাশে ৪ নাম্বার যেটা নিয়ে আসছেন, পাকড়া প্রিন্টের একটা গরু, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা আপনার রাথি শাহিওয়াল।
রাথি শাহিওয়াল।
জি, এটা আসলে এই গরু সম্পর্কে বর্ণনা দেওয়ার মতো কিছুই নাই। কোরবানিতে এই গরু ভাই আসলে কোনো প্রচার প্রচারণা ছাড়াই কিন্তু বিক্রি হয়।
হ্যাঁ, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের চারটার লটের ৪ নাম্বার গরু। দাম রাখছেন গড় এভারেজ
১,২৬,০০০ টাকা।
১,২৬,০০০ পার পিস।
জি জি, সীমিত দরদামে বিক্রি হবে ভাই।
দর্শক দরদাম করে নিবে। আচ্ছা, তো ঠিক আছে, সবকিছুর জন্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।